রাস্তা ঘেরাকে কেন্দ্র করে ব্যাপক বোমাবাজি মুর্শিদাবাদে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকলের জিতপুর নতুন পাড়া এলাকায়। রাস্তা ঘেরাকে কেন্দ্র করেই বাম কংগ্রেস জোট এবং তৃণমূলের মধ্যে সংঘর্ষ, বোমাবাজি। যদিও জোটকর্মীদের দাবি তারাও তৃণমূল। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। জানা গেছে, গত দীর্ঘ কয়েক বছর ধরেই চলাচলের রাস্তা হঠাৎ ঘিরে দেয়, তারপরই ঘটে অশান্তির ঘটনা। চলে দুই পক্ষের মধ্যেই বোমাবাজি। স্থানীয় সূত্রে খবর, দীর্ঘদিনের চলাচলের রাস্তা হঠাৎ ঘিরে দেয় তৃণমূলের একাংশ। পরবর্তীতে মাঠে যাওয়ার আরেকটি রাস্তাও জোটে কর্মীদের ঘিরে দেয়। তাতেই শুরু হয় দুই পক্ষের বচসা। পরিস্থিতি ঠান্ডা করতে বিশাল পুলিশ বাহিনী।
আজকে আমাদের মাঠে পাট কাটতে গেছিল আর
কারা কারা কাটতে গিয়েছিল?
আমার স্বামীরা দেওয়ারা এ জায়গা ঘিরেছে বা আমাদের ওই কাউন্সিলরের লোক, এই টাউন সভাপতির লোক,
দিয়ে ওরা কারা? নাম কি তার?
এই কামরুজ্জামান।
কি হয়েছে বলেন ঘটনাটা?
মাঠে গিয়েছিল, দিয়ে মাঠ থেকে তাড়িয়েছে, তাড়িয়ে ওরা সব পালিয়ে, আমাদের লোক সব বাড়ির কাছে পালিয়ে এসেছে। পালিয়ে এসে এখানে ছিল। এবার ওই কলা বাগান দিয়ে বম পিস্তল নিয়ে এই দিক থেকে আবার তাড়িয়ে ওই মাঠে থেকে এসেছে।
কারা
কে তারা?
ওই রফিক
এই মুড়ের সব ওই টিএমসির।
তারা? কোন পার্টির লোক?
আপনারা কোন দল করেন?
আমরাও এখন টিএমসি।
এর আগে কোন দল করতেন?
এর আগে ও কোনো দলই করিনি, এখন টিএমসি আমরা করছি।
আচ্ছা আচ্ছা,
তাহলে এই রাস্তা ঘিরলো কেন আর আপনাদেরকে তাড়লো কেন? এই কথাটা বল।
এমনি রাগারাগি করে।
কিসের রাগ?
কিসের জন্য
পারিবারিক রাগ।
হ্যাঁ,
কি হয়েছে বলেন, কি ঘটনা ঘটেছে, কিসের রাগ?
কি
কি কিসের রাগ বলতে গেলে ওরা ওই
কি রাগটা কি?
ওরা প্রধানকে কথা লাগালাগি করে এই করে। এবার আমরা ওই মিথ্যে কথাগুলো আমি সহ্য করতে পারি না, তাই আমরা যাচ্ছি না, তাই এখন আমাদেরকে অত্যাচার করছে।
লাগালাগি করে আর কিছু বলিনি, মিথ্যে সহ্য করতে পারিনি। তাই
এটা কি ছিল? এটা
এটা রাস্তা ছিল।
কে ঘিরেছে?
টাউন সভাপতি কামরুজ্জামান পুলিশ সহ নিয়ে এসে ঘিরেছে।
এই দিয়ে তারপরে তারপরে কি হয়েছে? আজকে কি হয়েছে বলুন?
আজকে তো মাঠে গেলছে, মাঠে পাট কাটতে গেলছে, ওরাই তাড়িয়েছে।
ওরা কারা?
কারা তেড়েছে?
ওই কাউন্সিলর টাউন সভাপতির লোক,
কি নিয়ে তেড়েছে?
কি নাম তাদের?
ওই সান্টু, রেন্টু, ওই রফি, বম পিস্তল।
কি নিয়ে তার ছিল তারা?
কেউ কি ক্ষয়ক্ষতি হয়েছে? কারোর লেগেছে?
না, কাউকে লাগেনি, তাড়ে নিয়ে চলে গেছিল আমাদের লোককে।
লাগেনি খো কিংবা স্যারেরা দেখেছে।
আচ্ছা, তাদেরও একটা অভিযোগ আসছে যে আপনারাও নাকি, মানে আপনাদের লোকেরাও নাকি বোম পিস্তল নিয়ে
আমাদের তো মাঠে আছে, তাই আমাদের
তাড়িয়েছিলেন, এরকম একটা খবর আসছে।
না, ওরাই তাড়িয়েছে।
আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার বাড়ি এখানে
নাম, জায়গার নাম বলুন।
তো দূরে কেন? ওই পাশে না, ওই পাশে না,
জিতপুর নতুন পাড়া। জিতপুর নতুন পাড়া।
আপনার নাম কি?
দিলরুবা বিবি।
এত কথা বললে এই বাইট চলবে না।
সাইডে চলে যাচ্ছে।
লোক।
হুম।
আর রফি, সান্টু, ওই কামরুন জামানের লোক, তারপরে রেন্টু।
কামরুজ্জামান কে?
কামরুন জামান কাউন সভাপতি, ও গেলছে, ওর লোক দিয়ে পাঠালছে দল বল সব দিয়ে আমাদের মুনিশ পাট সব ভয়ের জেলাতে পেলে গেলছে। তখন ওরা আমাদের কি পাবে হাতের কাছে? আর ওরা
তো ওদের লোক গেল তো আপনাদের মুনিশ পালালো কেন?
বম নিয়ে যে তাড়ছে, বম পিস্তল, ওই যে কাটতে দিবে না আমাদেরকে পাট।
কেন তাড়ছে?
কেন কাটতে
কেন কাটতে
রাস্তা, এই তো রাস্তা ঘিরেছে, ওরাই রাস্তা ঘিরেছে, ওদের জমি, আমাদের জমি দিয়ে হাঁটতে দিব না।
দেবে না কেন?
কেন দিবে না হাঁটতে, তাও আমি বলে দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, ওইটাই বলেন।
হ্যাঁ, যে আমরা একই পার্টি। হ্যাঁ, আমাদের পর ওরা একচিন মুরগি ছাগল নিয়ে একচিন রাগারাগি হয়েছিল, যে আমাদের কথা ওদের সাথে লাগালাগি করে, যে ওদেরকে চটায়। দিয়ে এবার আমরা বলছি তাহলে আমরা কোনো পার্টি করবো না, যাবো না খো। কেন যাব? আমাদের কথা ওদেরকে লাগাচ্ছে আর ওরা আমাদের দুশ্মন হয়ে যাচ্ছে, তাহলে তো আমরা যাব না, এই কথাটা বলেছি। তার লেগে আমাদের সাথে একচিন মানে চটাচটি, তার লেগে রাস্তা ঘিরে দিয়েছে স্যার।
এই রাস্তা কে ঘিরেছে?
হ্যাঁ, ওই কামরুন সভাপতি সেই কামরুন জামান ঘিরেছে বসে থেকে, পুলিশ নিয়ে এসে বসে থেকে, রফি, শান্টু।
আচ্ছা, আপনার নাম কি, বাড়ি কোথায়?
আমার নাম সাগরা বিবি, আমার বাড়ি এখানে জিতপুর নতুন পাড়ায়।
এখানে বাড়ি?
আজকের গন্ডগোল বিগত 5 দিন থেকে তাড়া করছে, পাট কাটতে যাচ্ছে, পাট কাটতে দিচ্ছে না ওরা। বম বন্দুক হেসে নিয়ে পাশ নিয়ে তাড়াতাড়ি করছে। এবার ওরা বলছে যে তোরাই রাস্তা ঘিরেছিস, ওটা হচ্ছে আমাদের নিজস্ব জমি, ওটা কেউ ঘিরায়নি, আমরা নিজেরাই ঘিরেছি, গাছ লাগাবো, গাছপালা লাগাবো এই কারণে আবাদ টাবাদ করবো বলে ঘিরেছি জমিটা। ঘেরার পর ওরা জোট প্রার্থী, ওরা হচ্ছে ওটা জোর করে দখল নিতে চাইছে আমাদের হাঁটার জন্য, বোম বন্দুক অস্ত্র দিয়ে। জাহাঙ্গীর মঙ্গল মিঠু, জাহাঙ্গীর মণ্ডল মিঠু সেলিম হান্নান, এরা তাড়াতাড়ি করছে, বোম বন্দুক দিয়ে ভয় দেখিয়ে জোর দখল নিতে চাইছে। আমরা আইনতভাবে পুলিশ প্রশাসন দিয়ে আমি নিয়ে এসে মেপে জমিটা ঘিরে নিয়েছি আমরা। গন্ডগোল পাট কাটা নিয়ে, মাঠে পাট কাটতে গিয়েছিল জাহাঙ্গীর, সেলিম, মঙ্গল, মিঠু, হান্নান, এরা মানে অস্ত্র নিয়ে বম বন্দুক পাসলি নিয়ে ওদেরকে তাড়া করেছে।
কাদেরকে?
মানে যারা পাট কাটতে গিয়েছিল, অ্যাকচুয়ালি যারা শ্রমিক খেটে খায়। তো কাটার পর ওদেরকে ঘুরে দিয়েছে, ঘোরার পর ওরা চলে এসছে। চলে আসার পর ধরেন ওরা এসছে, এসে বাড়ির পেছনে অযথাই মানে দুষ্কৃতের মতন সন্ত্রাসী করছে, বম চার্জ করছে, তাড়াতাড়ি করছে, পাঁচলি দিয়ে হাসি দিয়ে, মানে রাস্তা তুল, রাস্তা তুল, রাস্তার বেড়া তুল, তোরা করেছিস সেইভাবে বলে বম বন্দুক দিয়ে ভয় দেখাচ্ছে।
এটা কেন? জায়গাটা কাদের?
জায়গাটা আমাদের,
কিসের জন্য ঘেরা হয়েছে?
জায়গাটা আমাদের নিজস্ব। ওখানে বিগত 15 বছর 21 বছর থেকে হাঁটাহাঁটি করছে। এবার আমাদের নিজস্ব সম্পত্তি আমরা ওখানে আবাদ করার জন্য ঘিরেছি, আমরা আবাদ করব। বিগত 21 বছর হাঁটতে দিয়েছি, এবার আমাদের আবাদ করতে হবে, আবাদের প্রয়োজন পড়েছে, কতদিন হাঁটতে দেবো? এবার আমরা বলেছি ওদেরকে, সেই সুবিধাটাও দিয়েছি যে নিচে জমি আছে, বলেছি যে তোমরাও দু হাত দাও, আমরাও দু হাত দিই, রাস্তাটা করে নাও। কিন্তু ওরা মানবে না, ওরা আমাদের জমির মিডিল, মানে মিডিল দিয়েই যাবে এক কথা, মানে ওরা জোর জবরদস্ত দখল নেবে। চল বলে। ওরা হচ্ছে জোটের লোক, ওরা ওদেরকে দিচ্ছি না, জোর করে দখল করছে এবং ভয় দেখাচ্ছে।
নাম?
নাম সানুল বিশ্বাস।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটিউতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটিউব হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।